আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহনা পারভিন। টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আজ রাজশাহী বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের সম্মেলন কক্ষে বিভাগীয় পর্যায়ের সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের দপ্তর আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। সভায় জানানো হয়, বাংলাদেশে বছরে পৌনে পাঁচ লক্ষ মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়, যার একষট্টি শতাংশই শিশু। দেশে বছরে এ রোগে মৃত্যুবরণকারী আট হাজার জনের মধ্যে পনেরো বছরের নিচের শিশু আটষট্টি শতাংশ। শিশুরাই বেশি টাইফয়েডে আক্রান্ত হচ্ছে বলে সরকার ন মাস থেকে পনেরো বছরের কম বয়সী সব শিশুকে বিনামূল্যে এক ডোজ করে টাইফয়েডের টিকা প্রদানের উদ্যোগ গ্রহণ করেছে। নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর বয়স পনেরো বছর পার হলেও সে টিকা নিতে পারবে। সভায় আরও জানানো হয়, টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হবে আগামী বারোই অক্টোবর। বারো থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত প্রথম বারো দিন স্কুল পর্যায়ে এবং এক থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আট দিন স্থায়ী টিকা কেন্দ্রগুলোতে টিকা দেওয়া হবে। এই টিকা গ্রহণের জন্য শিশুর জন্ম নিবন্ধন সনদের সতেরো ডিজিট নম্বর ব্যবহার করে vax E P I dot gov dot B D typhoid টিকার নিবন্ধন করতে হবে। ইতোপূর্বে যারা এইচপিভি টিকার জন্য নিবন্ধন করেছিল তারা সরাসরি লগ ইন করে টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করতে পারবে। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতাভুক্ত নাটোরে নশো সাতাশি জন বিধবা এবং প্রতিবন্ধী ব্যক্তিকে অনুদানের চেক প্রদান করা হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশকে উন্নত ও মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এই লক্ষ্যে সমাজের অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দেশের উন্নয়নের এই ধারায় সকল জনগোষ্ঠীর সম্পৃক্ততা অপরিহার্য। অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে সমাজসেবা অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, সমাজসেবা অধিদপ্তরের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতাভুক্ত বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের দারিদ্র্য দূরীকরণ, স্থায়িত্বশীল উন্নয়ন, খাদ্য নিরাপত্তা ও পুষ্টি উন্নয়নে ক্যাশ ট্রান্সফার মডার্নাইজেশন প্রজেক্টের আওতায় জেলার বাগাতিপাড়া উপজেলার নশো সাতাশি জন সুবিধাভোগীকে আর্থিক সাক্ষরতা, ব্যবসায়িক দক্ষতা এবং জীবন দক্ষতার উপরে পাঁচ দিন করে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। প্রত্যেককে পঁয়তাল্লিশ হাজার টাকার অনুদান প্রদান করা হচ্ছে। এই অনুদানলব্ধ অর্থে তারা আয় বর্ধক কার্যক্রমে নিয়োজিত হতে যাচ্ছেন।
রাজশাহী বিভাগীয় ও জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ছয়টি প্রতিষ্ঠানকে উনত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আজ দিনব্যাপী রাজশাহী মহানগরী সহ দুর্গাপুর উপজেলার বিভিন্ন দোকানে এই অভিযান পরিচালনা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের দেয়া তথ্য মতে, নগরীর বোয়ালিয়া থানাধীন সাহেব বাজার এলাকায় অবস্থিত সেলিম স্টোর ও লিটন স্টোরের স্বত্বাধিকারীকে পনেরো হাজার টাকা, দুর্গাপুর উপজেলার মেডিকেল গেটে অবস্থিত নিলয় মেডিসিন ও মা গিফট কর্নারের স্বত্বাধিকারীকে আট হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও একই উপজেলার Rabbi enterprise, Safwan tailors and cross সেন্টারের স্বত্বাধিকারীকে ছ হাজার টাকা জরিমানা করা হয়। রাজশাহী জেলার ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক বিপুল বিশ্বাস জানান, অনুমোদনহীন ও মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রি, ব্যবহৃত সিরিঞ্জ সংরক্ষণে রাখা, আমদানিকারকের সিলবিহীন কসমেটিক্স বিক্রি, পণ্যে মূল্য তালিকা না থাকা সহ ভোক্তাদের কাছ থেকে নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্য আদায় করায় মোট ছয়টি ব্যবসা প্রতিষ্ঠানকে উনত্রিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। সেই সাথে তাদেরকে সতর্ক করা হয়েছে। ভোক্তাদের স্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। অধিক লাভজনক হয় সিরাজগঞ্জে খরিফ দুই মৌসুমে ব্যাপক হারে সবজি আবাদ করেছে কৃষকেরা। এসব আগাম সবজির বাজারে ভালো চাহিদা ও দাম থাকায় লাভবান সবজি চাষিরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি খরিফ দুই মৌসুমে সিরাজগঞ্জের বিভিন্ন স্থানে আগাম জাতের সবজি আবাদ করা হয়েছে। সবজি আবাদে জেলা কৃষি অফিসের লক্ষ্যমাত্রা ছিল দুই হাজার পাঁচশো সত্তর হেক্টর, আবাদ হয়েছে দুই হাজার সাতশো পঁচাশি হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে বেশি। লাল শাক, পালং শাক ছাড়াও কচু, কপি, মূলা আবাদ করা হয়েছে। বাজারে আগাম এসব সবজির ব্যাপক চাহিদা ও দাম থাকায় লাভবান হচ্ছেন কৃষকেরা। কৃষি অফিস থেকেও কৃষকদের উৎসাহিত করা হচ্ছে সবজি চাষে। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ জ ম আহসান শহীদ সরকার বলেন, উঁচু জমিতে অন্যান্য বছরের মতো এবারও সবজি আবাদ হয়েছে ব্যাপক হারে। লাভজনক এই চাষাবাদ বাড়াতে কৃষকদের বিনামূল্যে বীজ প্রদান করা হয়েছে। কৃষি কর্মকর্তারা ভালো ফলনের জন্য দিচ্ছে নানা পরামর্শ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।